বাংলাদেশ হচ্ছে পাকিস্তানি কোকো প্রিন্ট, ঠিক আছে? এটা জামাটা, ওন্নাটা, সালোয়ারটা তিনটা প্রিন্টের হবে। তো দুইশো তিরিশ টাকা দিয়ে দিতেছি, দশ পিস থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা ভাই।
দশ
আমরা জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি, কালার কালার আছে, ডিজাইনে ডিজাইনে আছে, দুইশো তিরিশ টাকা।
বান্ডিল বান্ডিল। আচ্ছা আচ্ছা
এটা থাকবে দশ পিস মাত্র তিনশো তিরিশ টাকা করে। বেশি শেয়ার করবেন তাদের জন্য এই যে দেখেন ইন্ডিয়ান দুইটা, পাকিস্তানের দুইটা, আপনার চারটা চারজনের জন্য সর্বোচ্চ শেয়ারকারী চারজনকে চারটা থ্রি পিস ইনশাল্লাহ গিফট করে দেবো। কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা মিনিমাম প্রতিটা প্রোডাক্টে অন্য জায়গা থেকে দেড়শো টাকা দুইশো টাকা করে কম পাবেন।
ভাই
হোলসেল আমরা যত প্রোডাক্ট তৈরি করি, দেখেন আমরা কত একটা রেট দিতেছি, মাত্র চারশো তিরিশ টাকা। সামনে যেহেতু রোজার ঈদ, নতুন বছরে আপনার নতুন নতুন স্টক আপনারা নিজেরা নিয়ে আসছি। যারা বিজনেস করবেন মূলত বাসায় করেন, দোকানে করেন, যেখানে করেন, হাজার হাজার কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আপনারা মূলত আমরা পাইকারি বিক্রি করি। আমাদের পাইকারি শুধুমাত্র অনলি পাইকারি দুইশো তিরিশ টাকা নিয়ে আপনারা এটা সাড়ে তিনশো চারশো টাকা যদি সেল করেন, মিনিমাম দুইশো টাকা দেড়শো টাকা লাভ করবো। আপনার অনায়াসে কিন্তু এই একটা ড্রেস থেকে দুইশো টাকা।
লাভ করতে।
ইন্ডিয়ান বোরিং, এটা মার্ক যেটা হাজার বারোশো টাকা সেল হয়।
আচ্ছা ভালো
দেখেন ডিজিটাল প্রিমিয়াম এই যে দেখেন লাহুরি ডিজাইন, ঠিক আছে?
লাহোরি
লাহুরি ডিজাইন পঞ্চাশ টাকা নিচে আমার মনে হয় না কেউ নিচ্ছে, কিন্তু ইনসাফ দিতেছে মাত্র ছয়শো টাকা করে। দেখেন জমজমে আরেকটা ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর, মিনিমাম আমার মনে হয় দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
কালার কি রে ভাই এগুলোর?
বাংলাদেশে যেটা ভাইরাল, দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ আপনাদের যা কোয়ালিটি ভিন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো আছি তো ভাই, দেখতে পাচ্ছেন নতুন বছর উপলক্ষে এক হিউজ পরিমাণ কালেকশন নেই ভাই।
জি ভাই, সামনে যেহেতু রোজার ঈদ, নতুন বছরে আপনার নতুন নতুন স্টক আপনারা নিজেরা নিয়ে আসছি। যারা বিজনেস করবেন মূলত বাসায় করেন, দোকানে করেন, যেখানে করেন, হাজার হাজার কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আপনারা মূলত আমরা পাইকারি বিক্রি করি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা মিনিমাম প্রতিটা প্রোডাক্টে অন্য জায়গা থেকে দেড়শো টাকা দুইশো টাকা করে কম পাবেন।
ভাই ঈদ আসলে তো থ্রি পিসের দাম বেড়ে যায়, এখন যদি থ্রি পিস সংগ্রহ করে পাইকারি ভাইরা কিনে কিরকম সেভ হবে ভাই?
জি, যারা বিজনেস করবেন তারা মূলত এখনই আপনার স্টক করার সময়।
আচ্ছা
এখন স্টক করলে আপনার পার পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে কম পাবেন। আমরা আজকে বেশি থ্রি পিস দেখাবো না, কিছু প্যাকেজ দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
যে প্যাকেজ গুলো আপনারা দশ পিস দশটা কালার করে নিতে পারবেন। যেমন এই যে এই প্যাকেজটা আছে, ঠিক আছে, এটা আগে বিক্রি করতাম আমরা তিনশো টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা
এটা আজকে অফারে, বিশেষ অফারে নতুন বছর উপলক্ষে মাত্র দুইশো তিরিশ টাকা দিয়ে দিতেছি। দশ পিস থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা ভাই, দশ পিস মাত্র দুই হাজার তিনশো টাকা।
দশ পিস দুই হাজার তিনশো টাকা
এরকম বান্ডেলে বান্ডেলে আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি, কালার কালার আছে, ডিজাইনে ডিজাইনে আছে, দুইশো তিরিশ টাকা।
বান্ডেল বান্ডেল। আচ্ছা আচ্ছা
এটা থাকবে দশ পিস মাত্র তিনশো তিরিশ টাকা করে, দশ পিস মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা, ঠিক আছে?
তেত্রিশ তিন হাজার তিনশো টাকা।
আর এগুলো এই যে জমজম আপনার বি গ্রেড যেটা, এগুলো বিক্রি করে সারা বাংলাদেশে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আমরা দিতেছি আজকে বিশেষ অফার ভাই মাত্র চারশো তিরিশ টাকা করে ভাই, মাত্র চারশো তিরিশ টাকা করে।
ওরে ভাই বি গ্রেড। আচ্ছা আচ্ছা চারশো ত্রিশ টাকা।
এগুলো থাকবে মাত্র চারশো তিরিশ টাকা করে, দশ পিস থাকবে চার হাজার তিনশো টাকা ভাই।
ওরে ভাই হাজার তিনশো।
জি, এরকম হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
এরকম হিউজ পরিমাণ আছে তো ভাই?
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনার ভিডিও কল দিয়া হাজার হাজার ডিজাইন থেকে আপনারা প্যাকেজ আকারে নিতে পারবেন। দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এত এত কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
এত এত আমরা ইনসাফ হচ্ছে ভাই প্রোডাক্ট তৈরি করে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের লোকেশনটা বলে দেই, ইনসাফ সেভিস গ্যালারি, ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দেখ দোতলায় ছিয়াশি নাম্বার দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। যদি মনে করো আমরা দোকানে যেতে পারবো না, অনলাইন নেবো, শুধু এই নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ লাখ টাকার মাল দিয়ে ব্যবসা করবেন।
ওকে, দেখেন আমাদের কয়েকটা কালেকশন স্যাম্পল দেখাই দেন ভাই।
জি, প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে যদি বিজনেস করেন আপনারা লাভবান হইতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা দেখেন পাইকারি ভাইদের সুবিধাতে আজকে সব ই করবেন ভাই, পাইকারি ভিডিও হবে আজকে।
সবগুলো দেখা দেবো ইনশাআল্লাহ। পাইকারি, শুধুমাত্র অনলি পাইকারি দুইশো তিরিশ টাকা নিয়ে আপনারা এটা সাড়ে তিনশো চারশো টাকা যদি সেল করেন, মিনিমাম দুইশো টাকা একটা প্রফিট থাকবে।
ওরে ভাই
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার প্রফিট মার্জিনটা একটু বেশি থাকবে। এই যে দেখেন,
ভাই পুরাতন ব্যবসায়ীরা জানে না কোথা থেকে ভাই থ্রি পিস নিলে ভালো ব্যবসা, আর নতুন ব্যবসায়ী তো মোট জানেই না ভাই।
জি জি ভাই, আজকের ভিডিওতে আপনার নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে।
আজকের ভিডিও জানতে পারবে ভাই?
দেখেন দুইশো তিরিশ টাকা একটা থ্রি পিসের ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
ওকে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এমন রেটে আর কেউ দিতে পারবেন না।
আচ্ছা, দিতে পারবে না,
একটা কারচুপি ড্রেস দেখেন, কাজ করা সুন্দর একটা ড্রেস, এটা থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। আপনি যদি মনে করেন যে দুইশো টাকা দেড়শো টাকা লাভ করবো, আপনার অনায়াসে কিন্তু এই একটা ড্রেস থেকে দুইশো টাকা দেড়শো টাকা প্রফিট করতে পারবেন।
লাভ করতে। আচ্ছা আচ্ছা ওকে
দেখেন সেলোয়ারের কাপড়, ওড়নার কাপড় সবগুলো আপনার দেখা দিতেছি, যাতে আপনারা একটা স্যাম্পল দেখে যাতে একশো পিস দুশো পিস অনায়াসে অর্ডার করতে পারবেন।
ওকে, এই যে দেখেন
ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে, পাঁচ হাতে নামার জন্য থাকবে।
পাঁচ হাত থাকবে
এই যে এটা থাকবে জমজম, সারা বাংলাদেশে ভাইরাল, যেটা ছয়শো পঞ্চাশ টাকার নিচে কোথাও পাবেন না। আমরা ইনসাফ দিতেছি, আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা যেহেতু প্রোডাক্ট তৈরি করি, দেখেন আমরা কত একটা রেট দিতেছি, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
আপনি আমার কাছ থেকে নিয়ে যদি মনে করেন যে পাইকারি আরেক দোকানে সেল করবেন, সেটাও পসিবল।
আচ্ছা ওকে, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। প্যান্টের কাপড় সম্পূর্ণ থাকবে আপনার সুতির ভিতরে, এই যে দেখেন, জি সুতির ভিতরে থাকবে এগুলো।
এই যে দেখেন সুতির ভিতরে এগুলা,
ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন একদম নামার জন্য হবে। এগুলো তো ভাই পেটি পেটি সেলো নিতে পারবে।
ছয়, এগুলো পেটি পেটি চাইলেও নিতে পারবে, যাদের দোকান আছে তারা কিন্তু সরাসরি আইসা দেখে নিতে পারবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু ডিজাইন গুলো দেখে দেখে নিতে পারবে। এই যে সারা বাংলাদেশ হচ্ছে পাকিস্তানি কোকো প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা জামাটা, ওড়নাটা, সালোয়ারটা তিনোটা প্রিন্টের হবে, পাকিস্তানি, সম্পূর্ণ পাকিস্তানি বিন হামিদের ড্রেস, বিন হামিদের ড্রেস।
প্রিন্টের হবে বিন হামিদ। আচ্ছা
এটা থাকবে, এই যে প্যান্টের কাপড়টা থাকবে দেখেন সম্পূর্ণ আড়াই গজ এবং প্রিন্টের ভিতরে।
আড়াই গজ থাকবে,
ওড়নাটা থাকবে আড়াই হাত বহরে, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
প্রিন্টের সেলারও দিয়ে দিচ্ছেন এর সাথে।
প্রিন্টের সালোয়ার বা বিন হামিদের পাকিস্তানি মাস্টার কপি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার বারোশো তেরোশো টাকা পাইকারি বিক্রি হয় যেটা, সেটা আমরা দিতেছি আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন।
দেখেন এই যে ইন্ডিয়ান বোরিং, ইন্ডিয়ান বোরিং, সামনে পিছনে হাতা ওড়না সব অল ওভার সালোয়ার সহ কাজ করা ইন্ডিয়ান বোরিং।
ইন্ডিয়ান বোরিং রে ভাই, ঈদ আসলেই।
এটা মার্কেটের রেট আছে বা আঠারোশো উনিশশো টাকা, আমরা দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
দেখেন সেলোয়ারও কাজ করা থাকবে, সম্পূর্ণ সেলোয়ারও কাজ করা থাকবে।
সেলার কি কাজ করা থাকবে না? ওরে ভাই, একদম চিকেন কারি থাকবে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিতেছি ইনশাল্লাহ।
ঈদ আসলে এইগুলো একদম কাড়াকাড়ি শুরু হয়ে যাবে।
জি, এগুলো প্রোডাক্ট আপনার এখন নিলে পার পিসে দুইশো টাকা তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন অন্যটা থাকবে সম্পূর্ণ আপনার কাজ করা থাকবে অন্যটা, ঠিক আছে?
কাজ করা থাকবে।
এই যে ইন্ডিয়ান বিবেক মার্কেটে খুবই চাহিদা, এই ইন্ডিয়ান বিবেক যেটা হাজার বারোশো টাকা সেল হয়।
ইন্ডিয়ান বিবেক। আচ্ছা,
দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজিটাল প্রিন্ট, দেখেন হাজার বারোশো টাকা যেটা সেল হয় সেটা ইনসাফ কত দিতেছে, মাত্র সাতশো টাকা করে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দেখেন এখানে কিন্তু একটা লোগো একটা সাইনিং আছে, ইনসাফ যা বলবে তাই কিন্তু আমরা দিয়ে থাকবো, ঠিক আছে?
অনলি সাতশো। আচ্ছা ওকে,
রাজুকে একটা ওড়না পাবেন, সালোয়ারটা পাবেন ফুললি আড়াই গজ বয়েল কাপড়ের, ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাত নামের জন্য থাকবে।
জি, রাজকীয় একটা ড্রেস, দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস, দেখছেন?
এই দেখেন একদম পাঁচ হাত। আচ্ছা,
এইসব ড্রেস যারা দোকানে রাখবেন, বাসায় রাখবেন, আপনার কাস্টমারে চিন্তা করতে হবে না, কাস্টমার ভালো প্রোডাক্ট পাইলে অবশ্যই আপনার কাছে রিপিট নেবে ইনশাল্লাহ।
ভালো
এই যে দেখেন লাহুরি ডিজাইন, ঠিক আছে?
লাহোরি
লাহুরি ডিজাইন যেটা অনলাইনে জ্বর তুলছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ইনসাফ দিতেছে মাত্র চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায়
জি, আমাদের কাছে প্রোডাক্ট নিলে আপনার আশেপাশে যত দোকান আছে সব জায়গা থেকে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে কম পাবেন ইনশাল্লাহ।
একদম কিনাতেই সেভ হবে।
জি, কিনাতে আপনি প্রফিট করতে পারবেন, কেউ বিক্রি করে প্রফিট করে, আপনি কিনেই প্রফিট করা শুরু করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে জমজম সারা বাংলাদেশে ভাইরাল, জমজম ছয়শো পঞ্চাশ টাকা নিচে আমার মনে হয় না কেউ নিচ্ছে, কিন্তু ইনসাফ দিতেছে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে ভাই।
এই দেখেন জমজমের ভিতর অনলি ছয়শো টাকা দিচ্ছে,
আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার। দেখেন এরকম পেটি পেটি কালার, একটা কালার যদি আপনি একশো পিস দুইশো পিস ইনস্ট্যান্ট চান সেটাও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
একদম সাথে সাথে দেওয়া সম্ভব।
জি, এরকম পেটি পেটি কালেকশন
একদম দেখেন পেটি পেটি থাকবে
প্রোডাক্ট দেখবেন, ধরবেন, তারপরে আপনারা কিনবেন ইনশাল্লাহ। দোকানে আসার দাওয়াত রইলো অবশ্যই। ঈদের আগে আপনারা যারা বিজনেস করতে চান তারা দেখেন সঠিক পণ্য নির্বাচন করেন, সঠিক দোকান নির্বাচন করেন, ইনশাল্লাহ আপনার সফলতা।
একদম। দেখেন পাইকারি একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস নিতে একদম কারখানা রেটে ভাই।
জি ভাই, কারখানা রেটে আমরা দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন জমজমে আরেকটা ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে ভাই, ডিজাইন আসছে, প্রতিটা চারটা করে কালার থাকবে।
কালার কি রে ভাই এগুলোর
আমরা জাস্ট ভিডিও ছোট করার সুবিধার্থে আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি। একশোর উপরে ডিজাইন আছে, জি একশোর উপরে ডিজাইন আছে।
ডিজাইন আছে দেখেন,
এটা থাকবে চারশো তিরিশ টাকা করে। এই যে দেখেন পাকিস্তানি জর্জেট নিয়ে আসছে, দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড এর ভাই, ঠিক আছে?
চারশো ত্রিশ টাকা দেখেন পেটি পেটি আছে। পাকিস্তানি জর্জেট। আচ্ছা,
সম্পূর্ণ আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড এর ভিতরে হবে, কাজ করা হবে, জামা ওড়না সেলোয়ার সম্পূর্ণ কাজ করা হবে।
কাজ করা হবে,
এই জর্জেট গুলো আপনারা নিলে মিনিমাম আমার মনে হয় দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে?
সেল করতে পারবে।
কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা জর্জেটের ইয়া থ্রি পিস হবে, সেলোয়ারটা থাকবে টর্পেডোর ভিতর অরিজিনাল, আপনার কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল। ও
এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ আপনার সুন্দর সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকবে।
একদম দেখেন ওড়না দেখলে পুরো ক্রাশ খাবে দেখেন।
এই ড্রেসটা আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা অনায়াসে সেল করবেন, আমি দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এ ভাই এটা কি রে ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার মার্শালের ভিতরে, মার্শাল থ্রি পিস পুরা বাংলাদেশে যেটা ভাইরাল, দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস কাজ করা ভাই।
আরে ভাই মাশাআল্লাহ করে লাই দেয়। হ্যাঁ, আপনাদের যা কোয়ালিটি ভিন্ন হবে তো ভাই অন্যদের
আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনার মাম কটনের ভিতরে। এটা হচ্ছে জামা ওন্না, দেখেন সালোয়ার তিনটা প্রিন্টের ভিতরে নিয়ে আসছি।
মাম কটন প্রিন্টের ভিতর থাকবে।
জি, ওন্নাটা থাকবে দেখেন সম্পূর্ণ আপনার কাটার করা থাকবে, যেটা বারোশো চোদ্দশো টাকার নিচে আপনারা পাইকারি নিতে কল্পনাই করতে পারবেন না, সেটা আমরা দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন কাটার থাকবে। আচ্ছা এক হাজার।
আরো দেখেন হাজার হাজার কালেকশন আছে, আপনি যদি এখান থেকে নিতে চান এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, বিভিন্ন আইটেম থেকে দুই পিস দুই পিস নিয়ে যদি আপনি স্যাম্পল হিসেবে দশ পিসও নিতে চান, ইনশাল্লাহ আমাদের নাম্বারে কল করবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সবকিছু দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, নতুন বছরে কোনো গিফটের ব্যবস্থা আছে না ভাই?
নতুন বছরে যারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য এই যে দেখেন ইন্ডিয়ান দুইটা, পাকিস্তানের দুইটা, আপনার চারটা চারজনের জন্য সর্বোচ্চ শেয়ারকারী চারজনকে চারটা থ্রি পিস ইনশাল্লাহ গিফট করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj Narayanganj Gausia market, এক দোতলায় ছিয়াশি নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি এই নাম্বারে কল দিয়ে দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।